ভাই অনেকদিন পরে বাংলাদেশের একটা ম্যাচ দেখে শান্তি পাইলাম, একদম কমপ্লিট ক্রিকেটটা বাংলাদেশ খেলতে পারছে। সমস্যা হচ্ছে এই ধারাবাহিকতা বজায় থাকে না বাংলাদেশের মধ্যে। এই যে সামনে পাকিস্তান সিরিজ দেখবেন ওইখানে খারাপ করবে, হ্যাঁ আপনারা মিলিয়ে নিয়েন। যদিও চাই না যে বাংলাদেশ খারাপ করুক, কিন্তু এটা হয়, দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি ভাই। এই ম্যাচটাতে দেখেন বোলারগুলা কি অসাধারণ বোলিং করছে ভাই। ওই যে সব সময় বাংলাদেশের সাথে যেটা হয়, হ্যাঁ বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন মনে হয় এইটা মানে বোলিং উইকেট, আবার বাংলাদেশ বোলিং করতে নামলে মনে হয় যে এইটা ব্যাটিং উইকেট। তো তেমনটা কিন্তু এই ম্যাচটাতে ঘটেনি। প্রথম ইনিংসে শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতেছিল, বাংলাদেশের বোলাররা যখন অসাধারণ বোলিং করতেছিল, মনে হচ্ছিল এই উইকেটটা এইরকমই, রান হবে না। যদি 130, 40, 50 এইরকম রান হয় এইখানে মানে শেষ করা খুব টাফ। কিন্তু বাংলাদেশ দেখেন কি সুন্দর ব্যাটিং করছে, মনেই হয়নি এই উইকেটটা টাফ, এই উইকেট টাফ ছিল না। হ্যাঁ শ্রীলঙ্কান ব্যাটিং লাইন আপ খুবই খারাপ করছে, সেটার প্রমাণ আমরা পেয়ে গেছি। বাংলাদেশের বোলিং লাইন আপ খুবই ভালো বোলিং করছে, এই প্রমাণ আমরা পেয়ে গেছি। তবে যদি হুট করে কারো নজরে আসে যে শরীফুল ইসলাম 4 ওভারে 50 রান খাইছে, তাইলে অন্যরকম হইতে পারে। কিন্তু মানে এটা মার্সি করাই যায় ভাই, দুই একজন বলার এইরকম একটা ম্যাচে খারাপ করতেই পারে। কিন্তু অল ওভার যদি চিন্তা করি তাহলে বাংলাদেশ দুর্দান্ত বোলিং করছে, দুর্দান্ত ক্রিকেটটা এই ম্যাচটাতে খেলছে ভাই। আমরা চাই এই ধারাবাহিকতা বাংলাদেশ বজায় রাখুক। বিশেষ করে এই যে যখন প্রথম উইকেটটা প্রথম বলেই চলে গেল, হ্যাঁ বাংলাদেশের মানে ক্রিকেটটা আপাতত যেইভাবে চলতেছে, একটা উইকেট গেলে দেখবেন আর একটা উইকেট পড়ে যাচ্ছে, বা ওই যে 5-7 রান 10 রান 20 রানের মধ্যে 4-5টা 7টা উইকেট পড়ে যাচ্ছে। ভয় করতেছিল যে এইরকম হয় নাকি, প্রথম বলে উইকেট গেল, এই ম্যাচটা কি জানি হয় না। সেই সুযোগটা লিটন দাস এবং এই যে তানজিদ তামিম দেয়নি ভাই। এই যে প্রত্যেকটা দেশের টপ অর্ডার দেখবেন, মানে কোনো না কোনো ব্যাটসম্যান আপনাকে একটা ভালো ইনিংস খেলে দিবেই। এই ধারাবাহিকতা যখন বাংলাদেশের মধ্যেও থাকবে, দেখবেন বাংলাদেশ দলটা ভালো করবে ভাই। হ্যাঁ টপ অর্ডার ভালো করা একটা ম্যাচ জেতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই কাজটা খুব ভালো মতো এই ম্যাচটাতে করতে পারছে ভাই। একটা উইকেট পড়ে গেছে প্রথম বলে, লিটন দাস এবং তানজিদ তামিম একদম ভয় ডরহীন ক্রিকেটটা খেলতে পারছে। বিশেষ করে ডট বল দেয়নি ভাই, ডট বল দেয়নি। এই ডট বল দেওয়া কিন্তু বাংলাদেশকে অনেক দিন ধরে ভোগাচ্ছে। এই ম্যাচটাতে এইটা হয়নি, তারা ডট বল দেয়নি, মারার বল মারছে, দেখে শুনে আস্তে ধীরে একদম সিম্পল ক্রিকেটটা খেলে গেছে। দেখেন পাওয়ার প্লেতে খুব রান যে কম হয়েছে এমনও না, হ্যাঁ 6 ওভার 1 বলের মধ্যে তারা 50+ করে ফেলছে। তো এই ক্রিকেটটা বাংলাদেশ কেন খেলতে পারে না ভাই, কেন? এই যে তানজিদ তামিম যে ছক্কাগুলা মারলো, অসাধারণ দেখতে, চোখের শান্তি যে ছক্কাগুলা মারছে, একদম উইকেটে দাঁড়ায় থেকে বল আসতেছে, মানে এত সিম্পল ভাবে ব্যাটটা সে চালাচ্ছে, মনে হয় না এই আসলে এইগুলো ছয় হবে, কিন্তু সেইগুলো কিন্তু ছয় হচ্ছে। তো তানজিদ তামিমের এই ক্লাসিক ব্যাটিং মানে আমরা তো দেখি, আমরা দেখছি লিটন দাসের ক্লাসিক ব্যাটিং, আপনার এই যে তানজিদ তামিমের, এই যে সৌম্য সরকারের, আমরা দেখছি সাব্বির রহমানের, ধারাবাহিকতা থাকে না। এই ধারাবাহিকতা তারা বজায় রাখুক ভাই, হ্যাঁ এটা আমরা চাই। পাকিস্তানের বিপক্ষে 20 তারিখ থেকেই টি-20 সিরিজ, আমরা চাই এই সিরিজটাও বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করুক। পাকিস্তানের মাটিতে গিয়ে হোয়াইট ওয়াশ মানে হয়ে আসলো বাংলাদেশ। এই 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 সিরিজটা দেশের মাটিতে পাকিস্তানকে যেন আমরা হোয়াইট ওয়াশ করতে পারি ভাই। লিটন দাস 25 বলে 31 নাকি 32 রানের একটা ইনিংস খেলছে, এমন একটা শট খেলে সে আউট হয়েছে, ওইখানে লিটন দাসের দোষ দেওয়া যায় না ভাই। অসাধারণ একটা সুইপ খেলছে এবং টাইমিংটাও খুব ভালো হয়েছে, মানে কপাল খারাপ যার জন্য একদম ফিল্ডারের হাতে গিয়ে পড়ছে, হ্যাঁ তাও খুব ল গেছে, সেই কাজটা ফিল্ডার মানে খুব ভালোভাবে ধরছে। তো এইখানে লিটন দাসের দোষ দেওয়া যায় না। Liton Das player of the টুর্নামেন্টও হয়েছে। হ্যাঁ, তো এই যে Liton Das back to back মানে দুইটা ইনিংস ভালো খেললো, এইগুলা দেখে তাকে আমরা এখনই মাথায় না তুলি ভাই। যেই পরিমাণ খারাপ সে খেলছে, হ্যাঁ এই দুইটা ইনিংস কিচ্ছু না, সে টানা কয়েকটা ইনিংস ভালো খেলুক, তারপরে একটু তাকে নিয়ে মানে মাথায় উঠানো শুরু করেন। এই দুইটা ইনিংস দেখে মাথায় উঠানো শুরু করার কোনো দরকার নাই। তানজিদ তামিম মানে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারের ক্ষেত্রেই আমরা মানে দুই একটা ইনিংস ভালো খেললেই তাদেরকে মাথায় তুলি, আবার যদি খারাপ খেলা শুরু করে আবার একদম মাথা থেকে পায়ের নিচে নামাই। এই কাজটা আমরা না করি ভাই। হ্যাঁ, তাদেরকে সাপোর্ট করে যাই, এই রকম ক্রিকেটটা তারা খেলতে থাকুক, খেলতে থাকুক, এই হচ্ছে অবস্থা। তারপরে আপনার তৌহিদ হৃদয় এই ম্যাচটাতে দেখেন খুব বেশি বল ডট করেনি, এটা দেখে ভাল লাগছে ভাই, এটা দেখে ভাল লাগছে। আপনার মাহেদী হাসান দলে ফিরে অসাধারণ বোলিং করছে, 4টা উইকেট নিছে, 4টা উইকেট নিছে ভাই, 4 ওভারে 11 রান দিয়ে 4টা wicket, man of the match. তারপরে ধরেন আপনার বাকিগুলাকে তো নামাই লাগেনি। এই ম্যাচটাতে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে যে একটা উইকেট পড়ার পর পরবর্তী উইকেটের যে পার্টনারশিপ, প্রথম উইকেট পড়লো, তারপর একটা লিটন দাস এবং তানজিদ তামিমের 50+ পার্টনারশিপ, তারপরে আবার লিটন দাস আউট গেল, তৌহিদ হৃদয়ের সাথে একটা 50+ পার্টনারশিপ। এই যে হ্যাঁ টপ অর্ডারে মানে টপ অর্ডার খুব তাড়াতাড়ি মানে ভেঙে পড়বে না, এই কাজটা যদি বাংলাদেশ খুব ভালোভাবে করতে পারে, আমরা সামনের দিকে আরো বেশি ম্যাচ জিতবো এবং বাংলাদেশ মানে কি বলবো ঘুরে দাঁড়াবে আর কি। তো দেখা যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ মিরপুরে কি করতে পারে। মিরপুরের উইকেট এখন কেমন হবে সেটা বলা যাচ্ছে না, মিরপুরের উইকেট তো এমনিতেই জঘন্য হয়। তো পাকিস্তানের বিপক্ষে সিরিজ, সামনে এশিয়া কাপ আছে, তারপরে টি-20 বিশ্বকাপ আছে, সেটা মাথায় রেখে বাংলাদেশের এই যে ইয়ে আছে, মিরপুরের যেই কিউরেটর আছে, তার উইকেটটা বানানো উচিত, এইখানে নজর দেওয়া উচিত ভাই, যাতে একটা স্পোর্টিং উইকেট আমরা পাই। মিনিমাম 160-70-এর উইকেট হলেও যাতে আমরা পাই, কারণ ওই 120, 30, 40 ওই রকম উইকেটে খেলে কোনো লাভই নাই ভাই, কোনো লাভই নাই। এত বছর ধরে আমরা ওই উইকেটে খেলতেছি, অনেক দেশকে হারাইছি মিরপুরে, অনেক দেশকে বলতে সব দেশকেই, সাউথ আফ্রিকা বলেন, New Zealand, Australia, England, India, সবাইকে হারাইছি, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। আপনি দেখেন আইসিসির কোনো টুর্নামেন্ট, এশিয়া কাপ, এইগুলাতে গিয়ে আমরা ভালো করতে পারি না, কারণ আমরা মানে যেই উইকেটে খেলি এই টুর্নামেন্টগুলোতে ওই রকম উইকেট আসলে থাকে না। হ্যাঁ, তো এইটা মাথায় রাখা উচিত। এই যে পাকিস্তানের বিপক্ষে শুধু মানে ওই যে পাকিস্তানে হেরে আসলাম, একটা প্রতিশোধ নেওয়া লাগবে, তাদেরকে হোয়াইট ওয়াশ করা লাগবে, এইটা ভাবে আপনার ওই যে 120-30-এর উইকেট এইগুলা যাতে না বানানো হয় ভাই, একটা স্পোর্টিং উইকেট যাতে হয়, যেই উইকেটে ক্রিকেট খেলে আমাদের ক্রিকেটারদের কাজে লাগবে। হ্যাঁ, আমরা আইসিসির টুর্নামেন্টে যে সকল উইকেট পাই ওই রকম উইকেট যাতে এইখানে বানানো হয়। দেখা যাক মিরপুরে পাকিস্তানের বিপক্ষে কীরকম উইকেট হয় এবং বাংলাদেশ সেইখানে কেমন খেলে। তো আশা করা যায় ভালোই খেলবে, কারণ মানে এই ম্যাচটা দেখে একটু আত্মবিশ্বাস বেড়ে গেছে ভাই। বাংলাদেশ এতটা খারাপ খেলতেছিল যে এমন মনে হয় যে বোলিং বল করতেছে, খেলা দেখতেই ভয় লাগে, এই বুঝি উইকেট গেল, এই বুঝি উইকেট গেল। তো লাস্ট দুইটা ম্যাচে এইরকম আসলে ঘটেনি এবং লাস্ট দুইটা ম্যাচ কনসিস্টেন্সি বজায় রেখে বাংলাদেশ খেলতে পারছে। তো এইটা কতদিন বজায় রাখতে পারে সেটা এখন দেখার বিষয়। তো এই হচ্ছে অবস্থা, দেখা যাক এখন বাংলাদেশ পরবর্তী সিরিজে কি করে।